আর কয়েকদিনের মধ্যেই 2024 সাল সমাগত। আর এই নতুন বছরে কেমন যাবে এক সংখ্যার জাতক জাতিকাদের, অর্থাৎ যাদের জন্ম কোনো মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ কিংবা 28 তারিখে, কিংবা যাদের জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল যোগ করে যাদের এক হবে, তারাও কিন্তু এক সংখ্যার জাতক কিংবা জাতিকা। তাই আগামী 2024 সালে এক সংখ্যার জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে এক সংখ্যার জাতক জাতিকাদের জন্য। নতুন কিছু করার প্রতি আগ্রহ বাড়বে 2024 সালে এবং ধর্মের বিষয়ে অনেকটাই আগ্রহী হবেন এক সংখ্যার জাতক জাতিকারা। 2024 সালে আপনাদের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে আকাঙ্ক্ষা অনেকটাই বাড়বে, আর সেই আকাঙ্ক্ষার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন কেরিয়ার সংক্রান্ত বিষয়ে। তবে নির্দিষ্ট লক্ষ্যবস্তু স্থির রেখে যদি এগোতে পারেন তাহলে 2024 সাল আপনাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। তাই কেরিয়ার সংক্রান্ত বিষয়ে একাধিক সুযোগ আপনার সামনে খুলে যাবে। সেই সাথে সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। যারা কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন সেখানেও আপনাদের সামগ্রিক উন্নতির যোগ তৈরি হবে। তাই বলতে পারেন আগামী 2024 সাল আপনাদের স্বপ্ন পূরণের বছর। আসুন জেনে নেওয়া যাক প্রেমের জীবন কেমন যাবে 2024 সালে এক সংখ্যার জাতক জাতিকাদের। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে আপনাদের। যারা নতুন সম্পর্কের মধ্যে যেতে চাইছেন তাদের জন্য এবছর অত্যন্ত ভালো হচ্ছে। জীবন সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে, দীর্ঘদিনের সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। তাই রোমান্টিক জীবন বা রোমান্টিক লাইফ আপনারা কাটাতে পারেন 2024 সালে। আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। 2024 সাল সব মিলিয়ে কিন্তু শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাচ্ছে। তবে বছরের শুরুতেই প্রথম 3-4 মাস অবশ্যই শরীরের বিষয়ে খেয়াল রাখুন। সঠিক সময়ে খাদ্য গ্রহণ করুন, ডাক্তারবাবুর পরামর্শ মতো মেডিসিন খান, সেই সাথে শরীর চর্চা করুন, শারীরিক এবং মানসিক দিক থেকে ফিট রাখার চেষ্টা করুন। আর তাহলে দেখবেন বছরের বাকি অংশ আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। কয়েকটি টিপস আপনাদের দেব 2024 সালে। অবশ্যই পরিবারের সঙ্গে সময় কাটান এবং সম্পর্ককে আরো মজবুত করুন। দ্বিতীয়ত, সফলতা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করুন, অবশ্যই পাবেন। তৃতীয়ত, অলসতা ত্যাগ করে কর্মের প্রতি আরো সময় দিন, শরীরের প্রতি এবং সেই সাথে খাদ্য গ্রহণের প্রতি অবশ্যই ধ্যান দিন, তাহলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ অবশ্যই আসবে, আর সেই চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি আপনার থাকবে। সেই সাথে নিজের আত্মবিশ্বাস অবশ্যই ধরে রাখুন। এইটুকু করতে পারলেই 2024 সাল আপনার জন্য অবশ্যই গোল্ডেন ইয়ার হয়ে আসবে।